সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লতির বাজার হচ্ছে আপনার পাল্লা হয়েছে 400 টাকা পাল্লা বেচা কিনা হইলো। আমাদের লতির সাইজ এবং কোয়ালিটি আপনার দেখতেছেন, পাইকারদের সাথে দেওয়া হচ্ছে। ভোর 6টায় আসছিলাম আর বেচা কেনা শুরু হয়েছে। এখন আপনাদের দেখেছেন এই যে পাল্লা হিসেবে আপনারা পাইকাররা নিতেছে লতি, বাড়ি একের লতি, লতিরাজ।
কত পাল্লা? 420, 400।
420 আর 400 না? আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। এটা হচ্ছে নাটোরের লতিরাজ, এটা হচ্ছে নাটোরের লতিরাজ, নতুন জমির লতি, এটি নতুন জমির। ওই যে বড় গাছের লতি আর এই চারা গাছের লতি, এটা হচ্ছে চারা গাছের লতি, আর এই হচ্ছে বড় গাছের বাড়ি একের লতি হয়েছে, এটা বড় গাছের, আর এই চারা গাছের লতি। আর একদম নতুন জমির লতি হয়েছে এই যে এটা দেখতেছেন লতিরাজ বাড়ি এক, এটা হচ্ছে লতিরাজ বাড়ি এক, এই যে নাটোর যশোরের নতুন গাছের লতি। ঘাটতি আছে, কাঁচা কাঁচা মাল না, শুকাই গেছে না আনতে আনতে।
320 টাকা দিবা।
এটি কত টাকা?
320 টাকা রাখো।
লতিরাজ বাড়ি এক। কাকা লতি কত করে কিনছেন আজকে ভাই? হ্যাঁ, 400 টাকা পাল্লা। অনেকে জিজ্ঞেস করছিলেন যে মাল আমরা কই বেশি কি করি না করি, অনেকে জিজ্ঞেস করছিলেন, তা দেখানোর চেষ্টা করলাম।
এটা হচ্ছে আমাদের গাজীপুরের সবচেয়ে বড় আড়ত। এখানে সব মাল কেনার পরে এক জায়গায় জড়ো করে খুচরা কাস্টমাররা সব নিয়ে যায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে বাংলাদেশের যে কোনো তরকারি আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ, আশা করি বাংলাদেশের যে কোনো তরকারি এই জায়গায় আপনারা পাবেন। দেখতেছেন রমজান উপলক্ষে চলছে বাজার। বাজারে আপনারা সবকিছু পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো আমার মাল বেচা বিক্রি শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আপনারা মাল বেচা বিক্রি শেষ, 3500 টাকা মন দরে আমরা মাল বেচা বিক্রি করছি। এখন চলে যাবো বাড়ি, বাড়ি চলে যাইতেছি বাসা। মানুষের কোলাহল সৃষ্টি হয়েছে, আপনারা দেখতেছেন। এখানে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু সবাইকে। আর হচ্ছে শেষ চিত্র আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম।